কুরবানি না করে কুরবানির টাকা যদি কোনো গরিব অসহায়দের মাঝে বিলিয়ে দেওয়া হয়, তাদের মাঝে বন্টন করে দেওয়া হয়, তাহলে তারাও উপকৃত হতো। মোহতারাম, এক্ষেত্রে আমাদের করণীয় কি হতে পারে?
জি, যদি কোরবানি কার উপর ওয়াজিব হয়ে থাকে, যিনি সাহেবে নেসাব, যার উপর কোরবানি ওয়াজিব, ওনাকে ওনার কোরবানি করতে হবে। কোরবানির বিকল্প ওই টাকা কাউকে দান করা বা কোনো ত্রাণের শরিক হওয়া, কোনো অসহায় ব্যক্তিকে দান করে দেওয়া, এই ধরনের কোনো স্রোত যদি করে তাহলে তার ওয়াজিব আদায় হবে না, কোরবানি আদায় হবে না। এর ওয়াজিব হয়ে থাকলে তার পশু জবের মাধ্যমে তার ওয়াজিব আগে আদায় করতে হবে। হ্যাঁ, এই স্রোতের মধ্যে আরেকটা কথা বলা যায়, অনেক সময় আছে আমাদের আলহামদুলিল্লাহ অনেক ধনাঢ্যবান ব্যক্তি এমনও আছেন যারা একাধিক কোরবানি দিয়ে থাকেন, একই ব্যক্তি কয়েকটা পশু দিয়ে কোরবানি দিয়ে থাকেন। তো সাধারণত যারা একাধিক কোরবানি দিয়ে থাকেন ওরা সাধারণত এটা নিজের জন্য করেন না, সম্পূর্ণ এটা কী করে দানে করে।
দান করেন,
তো যেহেতু ওনার দানে উদ্দেশ্য হয়ে থাকে, তো সেই সুরতের মধ্যে পরিস্থিতির মোকাবেলায় বিভিন্ন জেলার মধ্যে বন্যা পরিস্থিতি, অসহায় মানুষ রয়েছে, অনেক কষ্ট ক্লাস করতেছে, তাহলে এই সুরতের মধ্যে ওয়াজিব আদায় করার পরে নফল যে সমস্ত অতিরিক্ত যেটা করে থাকেন, যদি উনি ভালো মনে করেন বা ওই ধরনের কোনো তাকাজা থাকে, তাহলে ওই সুরতের মধ্যে ওয়াজিব আদায়ের পরে অতিরিক্ত যেটা, সেটার টাকা উনি কী করতে পারেন, ত্রাণের শরিক হতে পারেন বা কাউকে দান করার ক্ষেত্রে উনি ইয়ে করতে পারেন, কিন্তু ওয়াজিব যেটা সেটা আদায় করতে হবে, সেটা আদায় করতে হবে।
নগদ টাকা দান দিতে পারেন, আদায় করতে হবে।